अत्यंत व्यस्तता के बावजूद आम लोगों के साथ रहने की अपनी जिम्मेदारी को Federation of Islampur Traders Organisation यानी फीटो ने एक बार फिर से साबित की है। रविवार की ठंडी सुबह इस्लामपुर अनुमंडल अस्पताल के समीप माँ कैंटीन कैंपस में एक अलग तरह की गर्माहट पैदा हुई, क्योंकि वहां वे लोग मौजूद थे जिनका ठंड से रोजाना जूझना आम बात थी और ये खास पहल उन्हीं के लिए की गई। अपनी बिजी जिंदगी से समय निकालकर फीटो के सदस्य आज ज़रूरतमंदों के चेहरों पर मुस्कान लाने के लिए एक साथ आए। पासे आছি संस्था के साथ मिलकर सर्दियों के कपड़े बांटने का कार्यक्रम रखा गया। एक एक करके ज़रूरतमंद लोगों को ज़रूरी सर्दियों के कपड़े दिए गए। कुछ की आंखों में शुक्रिया के आंसू थे तो कुछ के चेहरों पर राहत की मुस्कान। सब मिलकर माहौल भावनाओं से भर गया। इस्लामपुर म्यूनिसिपैलिटी काउंसलर अमल कुमार सरकार और दूसरी जानी मानी हस्तियों ने इस इंसानियत भरे इस कार्यक्रम में शामिल होकर इस पहल को मजबूत किया। उन सभी ने फीटो की इस सोशल जिम्मेदारी की तारीफ की। सर्दियों की सुबह कुछ ठंडे कपड़ों ने न सिर्फ शरीर को बल्कि कई दिलों को भी गर्म किया। माँ कैंटीन परिसर इस दिन का गवाह बना। इंसानियत की एक खामोश शब्द लेकिन दमदार कहानी।
প্রথমে আমি জানাই নববর্ষের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা।
নমিতা উপস্থিত আছে?
আজকে পাশে আছি আর Federation of Islampur Trade Organisation ফিটোর তরফ থেকে শীত বস্ত্র বিতরণ করার একটা অনুষ্ঠান এখানে করা হয়েছে।
নমিতা নেই। গীতা।
যেহেতু এখানে মা ক্যান্টিন, আর মা ক্যান্টিনে যারা কাজ করে, আমাদের হাসপাতালে যারা কাজ করে মাসিরা, তারা এবার খুব শীত পড়েছে, তাদের আমরা শীতের দিন শীত বস্ত্রের জন্য একটা কম্বল দেওয়ার একটা পরিকল্পনা আমরা নিয়েছি।
গীতা পাসওয়ান আছে? আসো। পড়া কর্মকার দিচ্ছে। তনয় কর্মকার তুলে গীতা পাসওয়ানের হাতে শীত বস্ত্রটি।
যেহেতু আমরা মানুষ সামাজিক প্রাণী, যে সমাজে বাস করি সে সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা থাকে, সেই চিন্তাধারাই আমরা মাথায় রেখে আমরা আজকে এই অনুষ্ঠানটা হাতে নিয়েছি। এবং আমি খুবই খুশি যে আমাদের পাশে আছি সংগঠনও আমাদের সঙ্গে রয়েছে। আর আমাদের ফিটোর সাধারণ সম্পাদক সুভাষ চক্রবর্তী, সাংগঠনিক সম্পাদক উত্তম কুমার সাহা এবং এই
তপন সরকার মহাশয় আমাদের মায়া দিদিকে শীতবস্ত্র হিসাবে কম্বল তুলে দিচ্ছে।
দেবব্রত সাহা, মানে অনেকে ফিটোর যারা সংগঠনে রয়েছেন, 28টা সংগঠনের লোক আমাদের এখানে আছেন, উপস্থিত আছেন। আমরা সবাই সারা বছর বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকি। পুজোর সময় হলো, শীতের সময় হলো, কিছুদিন আগে আমরা কালী পূজাতে মশারি বিতরণ করলাম, 700-600 মশারি দিলাম।
বুদ্ধদেব কর্মকার মহাশয় সুনীতি মাসিকে শীতবস্ত্র হিসাবে কম্বল তুলে দিচ্ছে।
তো আমরা সারা বছর বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকি।
সুনীতির পরে কমলা রেডি থাকবেন।
এটা শীতের সময় আজকে আমরা সবাই মিলে জিনিসটা নিয়েছি এবং এখান থেকে আমরা সবাই রামগঞ্জ যাব।
নারায়ণ দাস মহাশয়
আপনারা জানেন সপ্তাহখানেক আগে রামগঞ্জে সোনা ব্যবসায়ী ছিনতাই হয়, মাথায়
কমলা দিদিকে শীতবস্ত্র তুলে দিচ্ছে। মালা।
রিভলভার থেকে ঠেকায় সোনা ছিনতাই হয়, ব্যাগ ছিনতাই হয়।
বিশ্বজিৎ নন্দী মহাশয় মালা দিদিকে শীতবস্ত্র তুলে দিচ্ছে।
সেটা আমরা খুবই দুঃখিত, মর্মাহত এবং আতঙ্কিত। সবাই যারা স্বর্ণ ব্যবসায়ী তারা সবাই আতঙ্কিত। আমরা সেটাই আজকে ওনার কাছে যাচ্ছি রামগঞ্জ পুলিশ ফাঁড়িতে আমরা একটা ডেপুটেশন দেবো এবং ওখান থেকে
আবেদা কোথায়?
এসপি সাহেবকে আমরা একটা ডেপুটেশন দেবো। তাতে করেই সে জিনিসটা গেছে, তারা উদ্ধার করতে পারে এবং যারা দুষ্কৃতী তাদেরকে ধরতে পারে।
আবেদাকে
এই নিয়ে আমরা সবাই আজকে একসঙ্গে আমরা
রূপালী।
এটা পাশে আছি এবং ফিটোর তরফ থেকে ইসলামপুর সদর হাসপাতালে প্রতি বছরের ন্যায় এই বছরও শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠান কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে ফিটো এবং পাশে আছি সংস্থা দুইজনে হাত বাড়িয়ে আজকে আয়া মাসিদের, যারা এই ঠান্ডায় দুস্থ, এইবারে প্রচুর ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডায় দুস্থদেরকে আজ বস্ত্র বিতরণ করছেন, কম্বল বিতরণ করছেন। এই মা ক্যান্টিনে উদ্বোধনেই এবং মা ক্যান্টিনের যে এখানে 5 টাকাতে খাওয়া দাওয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, সেই জায়গাতে ক্যাম্প প্রতি বছরই করা হয়, এই বছরও করা হয়।
পঞ্চমী মাসি আসো।
আপনার নাম?
আমার নাম অমল কুমার সরকার, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।